আসসালামু আলাইকুম প্রিয় কৃষক কৃষাণী ভাইরা, এটা আমার পরীক্ষামূলক প্লট। বিভিন্ন জাতের ধান, ধানের পাঁচটা লাইন করে আছে, প্রায় দশ প্রজাতির। এটা হলো প্রথম একশো গোছা বিনাধান পঁচিশ, তারপর হলো একশো গোছা এসএল এইট ফিলিপাইনের, তারপর একশো গোছা হলো রড মিনিকেট, তারপর হলো একশো গোছা ভিয়েতনামের ব্ল্যাক রাইস, তারপর হলো ব্রিধান সাতষট্টি, তারপর ব্রিধান উনানব্বই, তারপর ব্রিধান পঁচাত্তর, ব্রিধান পঁচাত্তর আবার, তারপর হলো শক্তি টু, ব্র্যাকের শক্তি টু হাইব্রিড, তারপর হলো ব্রিধান একশো চার, তারপর হলো ব্রিধান একশো দুই, তারপর হলো গুডদান স্বর্ণা, স্বর্ণাদান, অনেকেই গুডদান বলে আমাদের এদিকে। এভাবে আমি রোপণ করেছি যাতে আপনাদেরকে আমি জানাতে পারি আসলেই কোন ধানের সর্বোচ্চ ফলনশীল, একই পরিচর্যা, একই কীটনাশক, একই রকমের সার প্রয়োগের ফলে ফসলেতে কোন ধান সর্বোচ্চ ফলনশীল। এখানে একটা একটা জিনিস মাথায় রাখতে হবে, যেমন বিনা ধান পঁচিশের বয়স কিন্তু একশো প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন, রড মিনিকেটের একই। যেসব ধানগুলোর বয়স বেশি ওইসব ধানগুলো আগে রোপণ করেছি আমি, তারপর যেসব ধানগুলোর বয়স কম সেগুলো এক সপ্তাহের ভিতরেই রোপণ করছি, দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন এভাবে জ্বালা সংগ্রহ করে আমি রোপণ করছি। তো আপনাদেরকে আমি এটা আপডেট জানাবো কিভাবে হ্যাঁ এটা আমি কালেকশন করব এবং ওয়েট করে আপনাদেরকে এটার আপডেট জানানো হবে ইনশাল্লাহ। এই ধানের এই পরীক্ষা দেখে আমরা বুঝতে পারবো কোন ধানে আমাদের চট্টগ্রামের এদিকে কোন ধানের সর্বোচ্চ ফলন হয়, একই পরিচর্যায় একই ধরনের জমিতে রোপণ করে কোন ধানে সবচেয়ে বেশি ফলন হয়। এটা আমাদের কৃষি অফিসারের একটা গবেষণামূলক প্রজেক্ট।